উত্তরখানে পাঁচটি ওয়াশিং ফ্যাক্টরিতে অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করেছে তিতাস গ্যাস কর্তৃপক্ষ। বৃহস্পতিবার উত্তরখান মাদারবাড়ি রোড এলাকায় বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের নির্বাহী ম্যাজিস্ট্রেট মিল্টন রায়ের নেতৃত্বে এই অভিযান পরিচালনা করা হয়। অভিযানে জাস্ট ক্লিন বিডি ব্রাদার্স সহ মোট পাঁচটি কারখানার অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করা হয়। পাশাপাশি দুইটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে চার লাখ টাকা জরিমানা আদায় করা হয়। নির্বাহী ম্যাজিস্ট্রেট মিল্টন রায় জানান, কারখানাগুলো বুস্টার ব্যবহার করে অধিক পরিমাণে গ্যাস টানত। এর ফলে এলাকায় সাধারণ গ্রাহকরা পর্যাপ্ত গ্যাস পেতেন না। এসব কারখানা মাসে প্রায় এক লাখ ঘনমিটার গ্যাস ব্যবহার করছিল, যার বাজার মূল্য প্রায় ত্রিশ লাখ টাকা। তিনি আরও বলেন, উত্তরখান সহ আশপাশের অন্যান্য অবৈধ কারখানার বিরুদ্ধেও পর্যায়ক্রমে অভিযান পরিচালনা করা হবে।
পাঁচটা অবৈধ ওয়াশিং কারখানা পাই, সেখান থেকে পাঁচটাই অবৈধ, সেগুলোর আমরা ড্রায়ার এবং বয়লার সেগুলো উচ্ছেদ করি এবং পুরো লাইনটাই আর কিল করা হয় যে অবৈধ সংযোগ থেকে তারা লাইন নিয়েছিল। এবং আমরা দুটি কারখানাকে মোট চার লক্ষ টাকা জরিমানা করি। তো আজকে এই পাঁচটা ওয়াশিং কারখানা আর যে গ্যাস সংযোগ, এটি উচ্ছেদের ফলে আমাদের তিতাস গ্যাসের প্রায় মাসে এক লক্ষ ঘনমিটার গ্যাস সাশ্রয় হবে এবং যার আর্থিক মূল্য প্রায় তিরিশ লক্ষ টাকা।